আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, আজ আমরা ইসলামী ফরায়েজ বিষয়ে জানব। ফরায়েজ কি এবং তা কীভাবে হিসাব করা হয়। ফরায়েজ হচ্ছে একজন মানুষ মারা যাওয়ার পরে তার দাফন কাফন এবং তার ওসিয়ত বাদ দিয়ে তার রেখে যাওয়া সম্পত্তি তার ওয়ারিসদের মধ্যে ইসলামী শরিয়া ও হানাফি আইন মতে বন্টন করে দেওয়ার প্রক্রিয়া হচ্ছে ইসলামী ফরায়েজ। পবিত্র কোরআনে আল্লাহ পাক সূরা নিসার মধ্যে ফরায়েজ সম্বন্ধে বিস্তারিত বিবরণ উল্লেখ করেছেন। কোরআন পাকে আল্লাহ পাক কোরআন মাজিদে আল্লাহ পাক সূরা নিসায় ফরায়েজ এবং ভাগ বন্টন হিস্যার ব্যাপারে বিস্তারিত বর্ণনা করেছেন। আজ আমরা এখানে আলোচনা করব ফরায়েজ মনে রাখার কিছু টেকনিক্স। আমরা ফরায়েজকে সাধারণত কিছু টেকনিক্স অবলম্বন করে মনে রাখতে পারি খুব সহজে। আমরা ফরায়েজ মনে রাখার জন্য প্রথমে আমরা মনে রাখব একটি ফিগার, ছয় ডিজিটের একটি সংখ্যা, ছয় ডিজিটের একটি সংখ্যা, ছয় ডিজিটের মধ্যে তিন, চার, পাঁচ, ছয়, আট এবং বারো, ছয়টা ডিজিট আমরা মনে রাখব। এই ছয় ডিজিট থেকে আমরা ফরায়েজটা খুব সহজে বুঝতে পারবো। তিন, তিন দিয়ে প্রথমে তিন, তিন মানে হচ্ছে ইসলামী হানাফি আইন অনুযায়ী উত্তরাধিকাররা তিন ভাগে বিভক্ত, যেমন এক জাবিউল ফুরুজ বা নির্দিষ্ট ভোগী, নির্দিষ্ট ভোগী। দুই আসাবা বা অবশিষ্ট ভোগী, অবশিষ্ট ভোগী। এবং তিন হচ্ছে জাবিউল আরহাম, আরহাম বা দূরবর্তী আত্মীয়, দূরবর্তী আত্মীয়।
এই তিনটা শ্রেণীতে উত্তরাধিকারীদের বিভক্ত করা হয় তিনটা শ্রেণীতে। এই জন্য আমরা প্রথম ডিজিটটা তিন মনে রাখবো। এরপর চার, চারের ব্যাপারটা পরে আসতেছি। তিনকে আমরা দুই দিয়ে গুণ করলে, তিনকে দুই দিয়ে গুণ করলে পাবো ছয়। ছয়ের ব্যাপারটা হচ্ছে ছয়ের ব্যাপারটা হচ্ছে পবিত্র কোরআনে সূরা নিসায় আল্লাহ পাক ছয়টি হিস্সার কথা উল্লেখ করেছেন, ছয়টি বিভাজনের কথা উল্লেখ করেছেন। যেমন দুই ভাগের এক অংশ, তিন ভাগের এক অংশ, চার ভাগের এক অংশ, এবং ছয় ভাগের এক অংশ, আট ভাগের এক অংশ এবং তিন ভাগের দুই অংশ। এই ছয়টা ভাগের কথা উল্লেখ করেছেন সূরা নিসায়। এই ছয়টা ভাগ জাবিউল ফুরুজ নির্দিষ্ট ভোগী যারা, তাদের মধ্যে এই ছয় ভাগে সম্পত্তিটা বন্টন হবে। তারপরে আমরা আসতে পারি তিন গেল, ছয় গেল, এরপরে বারো। ছয়কে আমরা দুই দিয়ে গুণ করলে পাবো বারো। বারোটা হচ্ছে, বারোর ব্যাপারটা হচ্ছে জাবিউল ফুরুজ কোরআন মাজিদে এই ছয়টা অংশ যারা পাবে, ওই ছয়টা অংশ যারা পাবে তাদেরকে তাদের হচ্ছে বারো জন। বারো জনের মধ্যে মোট হচ্ছে বারো জন। বারো জনের মধ্যে চারজন স্ত্রীলোক, সরি চারজন পুরুষ এবং আটজন স্ত্রীলোক। চারজন পুরুষ এবং আটজন স্ত্রীলোক, আটজন স্ত্রীলোক বা নারী, টোটাল হবে বারো জন। চারজন পুরুষ, জাবিউল ফুরুজের মধ্যে চারজন পুরুষ হচ্ছে পিতা, স্বামী, দাদা এবং বৈপিত্রীয় বৈপিত্রেয় ভাই, বৈপিত্রীয় ভাই বা সৎ ভাই যেটাকে বলা হয়। আটজন নারীর মধ্যে রয়েছে মা, স্ত্রী, তিন মেয়ে, চার চার হচ্ছে বোন, পাঁচ বই পিতৃয় বোন, ছয় বৈমাত্রেয় বোন, সৎ বোন। একটা পিতার মেয়ে আর একটা মায়ের মেয়ে, মায়ের যদি অন্য করে বিয়ে হয় সেখান থেকে মায়ের মেয়ে। তারপর সাত নম্বর হচ্ছে সাত নম্বর হচ্ছে পুত্রের কন্যা, পুত্রের কন্যা বা পুত্রের মেয়ে যদি থাকে। তারপর আট নম্বর হচ্ছে দাদি অথবা নানি, এই টোটাল বারো জন। এখন আমরা দেখতে পাচ্ছি এই চারজন, আমাদের চারজন হচ্ছে চারজনই পুরুষ, জাবিল পুরুষের মধ্যে চারজন, আমাদের চার। তারপর এখানে হচ্ছে আটজন, আমরা আটও পেয়ে গেছি। তাহলে আমাদের তিন গেল, চার গেল, ছয় গেল, আট গেল, বারো গেল, এখন অবশিষ্ট আছে পাঁচ। পাঁচজন হচ্ছে পাঁচজন ওয়ারিশ কখনো সম্পত্তি থেকে বঞ্চিত হবে না। পাঁচজন ওয়ারিশ কখনো সম্পত্তি থেকে বঞ্চিত হবে না। সে পাঁচজন হচ্ছেন দুজন পুরুষ আর তিনজন মহিলা। পুরুষের মধ্যে একজন হচ্ছে পিতা, দ্বিতীয়জন হচ্ছে স্বামী, কখনো সম্পত্তি থেকে বঞ্চিত হবে না। আর মহিলাদের মধ্যে হচ্ছে মা, মেয়ে, স্ত্রী, এই পাঁচজন কখনো সম্পত্তি থেকে বঞ্চিত হবে না। তাহলে আমরা সংক্ষেপে আরেকবার আলোচনা করি। তিন তিন মানে হচ্ছে তিনটা শ্রেণীতে বিভক্ত, উত্তরাধিকাররা তিনটা শ্রেণীতে বিভক্ত: জাবেউল ফুরুষ নির্দিষ্টভোগী, আসাবা অবশিষ্টভোগী এবং জাবেউল আরহাম দূরবর্তী আত্মীয়। তারপর চার হচ্ছে চার যে বারো জন আছে আমাদের জাবিউল ফুরুষ, জাবিউল ফুরুষের বারো জনের মধ্যে চারজন পুরুষ, পিতা, স্বামী, দাদা এবং বৈপিত্র ভাই। তারপরে পাঁচ হচ্ছে পাঁচজন ব্যক্তি সম্পত্তি থেকে কখনো বঞ্চিত হবে না, হচ্ছে পিতা, স্বামী আর তিনজন মহিলা হচ্ছে মা, মেয়ে, স্ত্রী স্ত্রী। তারপর ছয় নম্বর, ছয় সংখ্যাটা হচ্ছে আমাদের কোরআন, আল্লাহ পাক কোরআন মাজিদ ছয়টা ভগ্নাংশের কথা উল্লেখ করেছেন। দুই ভাগের এক, তিন ভাগের এক, চার ভাগের এক, ছয় ভাগের এক, আট ভাগের এক এবং তিন ভাগের দুই অংশ, ছয়টা ভগ্নাংশের কথা উল্লেখ করেছেন। আর বারোটা হচ্ছে জাবিল ফুরুষ নির্দিষ্ট ভোগী, টোটাল বারো জন। বারো জনের মধ্যে কে চারজন পুরুষ, আটজন স্ত্রী, আমরা জানতে পারলাম। তাহলে আজ এ পর্যন্তই। ফরেস্ট নিয়ে আমার ডিটেলস ভিডিও থাকবে। আমি একটা ভিডিও সিরিজ আকারে একটা ভিডিও করব, আশা করি পাশে থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।